আল্লাহর নবী বললেন, এক নাম্বার, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে কাফেরদের হাতে শাহাদত বরণ করে, কাফেরদের হাতে নিহত হয়, তাহলে সে শহীদের হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় কাফেরদের হাতে নিহত হয় নাই, বরং আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় স্বাভাবিকভাবে মৃত্যু হলেও সেই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা তিনি দিবেন, তিনি কে? আল্লাহর রাসূল তার বললে বললেন, ওয়াসাহিবুল হারকি শাহীদ। কোন ব্যক্তি যদি, আমার কোন উম্মত যদি আগুনে পুড়ে মারা যায়, সেই ব্যক্তিকেও যিনি শাহাদাতের মর্যাদা দিবেন তিনি কে? আল্লাহর নবী বললেন, ওয়াল মাবতুন শাহীদ। কোন ব্যক্তি, আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায়, পেট ব্যথায় আক্রান্ত, পেট ব্যথায় আক্রান্ত, পেটের রোগে মারা গেছে, সেও শহীদ। বলেন সুবহানাল্লাহ। ওয়াল গরিকু শহীদ। আমার কোন উম্মত যদি ডুবে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, নৌকা দিয়ে জাহাজ দিয়ে কোথাও সফরে যাচ্ছেন, সফরে যাওয়া অবস্থায় যদি নৌকা ডুবে মারা যান আপনি, ডুবে মারা যাওয়ার কারণেও ওই ব্যক্তিকে যিনি শাহাদাতের মর্যাদা দিবেন। আল্লাহর নবী বললেন, এক নাম্বার, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে কাফেরদের হাতে শাহাদত বরণ করে, কাফেরদের হাতে নিহত হয়, তাহলে সে শহীদের হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় কাফেরদের হাতে নিহত হয় নাই, বরং আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় স্বাভাবিকভাবে মৃত্যু হলেও সেই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা তিনি দিবেন, তিনি কে? আল্লাহর রাসূল তার বললে বললেন, ওয়াসাহিবুল হারকি শাহীদ। কোন ব্যক্তি যদি, আমার কোন উম্মত যদি আগুনে পুড়ে মারা যায়, সেই ব্যক্তিকেও যিনি শাহাদাতের মর্যাদা দিবেন তিনি কে? আল্লাহর নবী বললেন, ওয়াল মাবতুন শাহীদ। কোন ব্যক্তি, আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায়, পেট ব্যথায় আক্রান্ত, পেট ব্যথায় আক্রান্ত, পেটের রোগে মারা গেছে, সেও শহীদ। বলেন সুবহানাল্লাহ। ওয়াল গরিকু শহীদ। আমার কোন উম্মত যদি ডুবে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, নৌকা দিয়ে জাহাজ দিয়ে কোথাও সফরে যাচ্ছেন, সফরে যাওয়া অবস্থায় যদি নৌকা ডুবে মারা যান আপনি, ডুবে মারা যাওয়ার কারণেও ওই ব্যক্তিকে যিনি শাহাদাতের মর্যাদা দিবেন।